আসসালামু আলাইকুম everyone, welcome back to Alifa's Diary. আজকে তৈরি করে দেখাবো আমার একটা সিগনেচার ডিশ, যেটা হচ্ছে গোটা রসুন আর চুইঝাল দিয়ে হাঁসের মাংসের লাল ভুনা। এটা আমার অত্যন্ত প্রিয় একটা রেসিপি, যেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আজকে হাঁস রান্নার জন্য আমি এখানে নিয়েছি চীনা হাঁস, যেটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে 1.5 কেজির মতো ওজন হবে। তো প্রথমে আমি এটাকে ম্যারিনেট করব, সেজন্য আমি এখানে নিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, দিয়ে দিচ্ছি সাদা সিরকা। সাদা সিরকার বদলে আপনারা লেবুর রসও দিতে পারেন, এটা হাঁসের একটা বিশ্রী গন্ধকে দূর করে। তারপর এখানে সয়া সস আর তেল দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে 10 থেকে 15 মিনিটের মতো রেখে দেব। আর হাতে সময় থাকলে 1 ঘন্টার মতো রাখতে পারেন। তারপর একটা প্যানের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। হাঁসের মাংস কিন্তু সরিষার তেলেই খেতে বেশি ভালো হয়। তো তারপর এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলায় আমি এখানে দারুচিনি, এলাচ, সাদা গোলমরিচ, তেজপাতা আর লবঙ্গ নিয়েছি। এবার এইগুলোকে 60 সেকেন্ডের মতো ভাজবো, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত একটা সুঘ্রাণ বেরিয়ে আসছে গরম মশলা ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু মোটা করে কুচি করেছি, খুব বেশি একদম মিহি কুচি করিনি। তারপর পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ খুব সুন্দর বাদামি একটা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে বাটা মশলাগুলি অ্যাড করব। আমি প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপর এখানে দিয়ে দেব হচ্ছে আদা বাটা। বাটা মশলাগুলি একদম ফ্রেশ ব্যবহার করার চেষ্টা করবেন, আর ফ্রেশ বাটা মশলাই কিন্তু মাংস বা যে কোনো তরকারি খুব বেশি মজা হয়। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এইখানে হচ্ছে হলুদের গুঁড়া। আমি মশলা কিন্তু আগেও ব্যবহার করেছি, তাই অল্প অল্প করে ব্যবহার করছি। তারপর এখানে অ্যাড করে দিয়েছি ধনিয়ার গুঁড়া। তারপর স্বাদমতো লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব একটুখানি পানি দিয়ে। ঢাকা দিয়ে দেব 3-4 মিনিট মতো এটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কষানো হয়ে গেছে, একদম তেল মশলা আলাদা হয়ে গেছে। এইবার যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করে এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করব, অর্থাৎ 10 থেকে 15 মিনিট। ঢেকে 10 থেকে 15 মিনিট রান্না করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু তেল আর মশলা একদম আলাদা হয়ে এসেছে। মাঝখানে কিন্তু এটা থেকে পানি উঠেছিল, আমি বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি। তারপর যখন তেলটা আলাদা হয়ে মশলার নিচে চলে যাবে, অর্থাৎ একদম পারফেক্টভাবে কষানো হয়ে যাবে, তখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি গোটা রসুন প্রায় 5টার মতো, এবং অ্যাড করে দিচ্ছি এখানে চুই ঝাল। রসুন আর চুই ঝাল অ্যাড করার পর এটাকে কিন্তু আমি ঢেকে আরও কিছুক্ষণ কষাবো। একটা মাংসের টেস্ট কতটা ভালো হবে সেটা কিন্তু ডিপেন্ড করে কষানোর ওপর। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মাংসটা কষানো হয়ে গেছে। আর মাংসটা যত সময় নিয়ে ধীরে ধীরে আস্তে আস্তে কষাবেন সেটা কিন্তু খেতে ততই ভালো লাগে। আর এই সময় চুলার আঁচটা কিন্তু মৃদু রাখার চেষ্টা করবেন যাতে নিচ থেকে লেগে না যায়।
আর এইবার আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য পানি ব্যবহার করব। আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি মাংসটা যাতে সেদ্ধ হয়। মাংসে অবশ্যই চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করার জন্য, ফুটন্ত গরম পানি। ঠান্ডা পানি দিয়ে মাংসটা সেদ্ধ করতে দিলে এটা টেস্ট কিন্তু চলে যায়। তো আমি এটাকে ঢেকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো রান্না করেছি। এটা কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলা, যেটা আমি ভাজা গরম মশলা ব্যবহার করছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচামরিচ, সুন্দর একটা ফ্লেভারের জন্য। কাঁচামরিচটা দেওয়ার পর এটাকে কিন্তু অনেকক্ষণ বেশি সময় ধরে রান্না করব না, যাতে এটা সেদ্ধ না হয়ে যায়। হালকা হালকা কাঁচা থাকবে আর জাস্ট এর ফ্লেভারটা রান্নায় ছড়িয়ে যাবে। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। লুকসটা দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে দেখতে। চুই ঝালটাও কিন্তু বেশ সুন্দর রান্না হয়েছে। আর এই যে হাঁসের রেসিপিটা, এটা কিন্তু ভাত, পোলাও, রুটি সব কিছুর সাথে বেশ ভালো যায়। একবার বাসায় তৈরি করে হলেও দেখবেন, আমি নিশ্চিত যে আপনারা এই রান্নাটার প্রেমে পড়ে যাবেন। আর যারা হাঁস পছন্দ করেন তাদের সাথে তো কোনো কথাই নেই, একবার হলেও ট্রাই করবেন।